কাজ চলছে, এটা মেবি 15 লাখ প্লাস মাইনাস এত টাকার কাজ হতে পারে, দোতলা ওয়াশ ব্লক। তো আমাদের জানার মতে কাজের গুণগত মান খারাপ না, তবুও হয়তো সবসময় আমাদের ইট দেখার সুযোগ থাকে না, হয়তো দু একটা অনেক সময় দেখা যায় যে এক গাড়ি ইটে হয়তো 2000 ইট আসে, অনেক সময় হয়তো মাঠ থেকে হয়তো 2-50টা ইট খারাপ আসে, আমরা এটা অনেক সময় চোখে পড়ে। তারপরে যেহেতু আপনারা দেখছেন যখন ইটের মান খারাপ আছে, আমরা চেষ্টা করবো প্রয়োজন হলে ওই দেয়াল আমরা ভেঙে ফেলবো যদি ইটের মান খারাপ হয়ে থাকে।
বেলালে সুতো কি একটা মারা ছিল?
কি কোম্পানি টাইলস পা দেখি কি কোম্পানি টাইলস?
ফোন দেবো?
ফোন দেন। 01।
আমি দেবো না আপনার?
কি টাইলস? দাঁড়াও।
দাঁড়ান, কি কোম্পানি আমি?
কি কোম্পানির টাইলস এটা বল।